এখানে একটা জরুরি কথা আছে সেটা হলো হাদিস শরীফে রাসুল করিম সাল্লাহ আলহি সাল্লাম বলেন একজন মুমিন মুসলমানকে বেঈমান বানাইবার জন্য শয়তান সারা জীবন যত চেষ্টা করে না করে না করে সারা জীবন যত চেষ্টা করে মরণের সময় তার চেয়ে বেশি চেষ্টা করে একজন মুমিন মুসলমানকে বেঈমান বানানির জন্য সারা জীবন বর শয়তানে যত চেষ্টা করে মরণকালে তার চেয়ে বেশি চেষ্টা করে চেষ্টার বিবরণ দিয়ে রাসুল বলেন যেই লোকটার মা বাবা তার আগেই মরে গিয়েছিল এই লোকটার মরণকালে তার মরা মায়ের আকৃতি ধারণ করে একটা শয়তান তার কাছে আসে তার মরা বাফের আকৃতি ধারণ করে আরেকটা শয়তান তার দ্বারের কাছে আসে আইসা বলে তোর মতো আমরাও ইসলামের বিধান ফালন করছিলাম জাহান্নাম থেকে বাসার জন্য মইরা দেখলাম ইসলামের বিধান ফালন করার কারণে জাহান্নামি হইলাম তোর জন্য এখনো রক্ষা করার সুযোগ আছে আজরাইলে ইলে জান বাইর করার আগে আগে যদি কস ইসলাম জামানার মানসি আর মানি না আর ব্যস্ত যাইবে। এই সময় বন্দাটা ভেবা পড়ে যায় মহা টেনশনে পড়ে যায় সারা জীবন বর যে কইছে ইসলামের বিধান পালন করলে নাম থেকে বাসন যাইবো জান্নাতে যাওয়ান যাইব আলেমরা মইরা জান্নাত নাম দেখিয়া কইছে না তারার উস্তাদের কাছে শূন্য কইছে শূন্য কইছে আর আমার মা বাপে মইরা দেখিয়া কইছে শোনা কথা মানতাম না দেহা কথা মানতাম এই চিন্তায় মহা টেনশনে পরে যায় আল্লাহ রসুল বলেন এই রকম অবস্থা সৃষ্টি করে শয়তানে একজন মুসলমানকে মরণের সময় বেইমান বানা দিলে আল্লাহ বলেন তুমি যদি মরণ পর্যন্ত ইসলামের বিধান পালনে অটল থাকো এই শয়তানের চক্রান্ত থেকে তোমাকে ইমান হেফাজতের জন্য আমি রহমতের ফিরিস্তা পাঠাইয়া তোমাকে সাহায্য করব تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون রহমতের ফিরিস্তা পাঠিয়ে তারা সাহায্য করব তফসিরের কিতাবে লেখা আছে রহমতের ফিরিস্তা তার কাছে আসা মাত্রই রহমতের ফিরিস্তাকে দেখা মাত্রই এই লোকটা চিন্নে ফেলে যে ইরা তো আমার মা না সে একটা শয়তানে আমার মায়ের সুরত ধারণ করছে ইরা তো আমার বাফ না একটা শয়তানে আমার বাফের সুরত ধারণ করছে কোন সময় বুঝে যে সময় রহমতের ফিরিস্তা আসে রহমতের ফিরিস্তা পাঠান আল্লাহ এই জন্য নেকামল নিয়া নামাজ রোজা এবাদত বন্দিগি নিয়া ব্যস্ত থাকা আমার অন্তরে হেদায়েতের নূর আছে কি নাই তা বুজার দুই নম্বর আলামত নামাজ রোজা নিয়া এবাদত বন্দিগি নিয়া ব্যস্ত থাকবে যার অন্তরে হেদায়েতের নূর আছে কতদিন মরণ পর্যন্ত কতদিন মরণ পর্যন্ত সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন কার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করলেন আর কার অন্তরে নূর দান করলেন না তা বুজারু ভাই কি রাসূল বলেন তিন আলামতের দ্বারা বুঝে আসবে কত আলামত তিন আলামত রাসুলের বর্ণিত তিন আলামত আমি আপনাদের সামনে মাত্র কয়েক মিনিটে তুলে ধরছি বুঝলে অবশ্যই ইনশা আল্লাহ টের পাবেন আপনাদের কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে আর কার অন্তরে নূর নাই রসুল তিন আলামত বলে দিছেন তিন আলামতের দ্বারা বোঝা যাবে কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর আছে আর কার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়েতের নূর নাই তিন আলামতের দ্বারা বোঝা যাবে রসুল বলে দিছেন আপনারা আলামতগুলি শুনলে আপনারাও বুঝবেন এবং প্রত্যেকেই টের পাবেন আপনার অন্তরে আল্লাহর দেওয়া হেদায়তের নূর আছে কি নাই আমারটা আপনি টের নাও পেতে পারেন আপনারটা আমি টের নাও পেতে পারি কিন্তু প্রত্যেকে যার যারটা টের পাবেন যখন টেরেই ভাবেন তখন যদি কেউ টের ফান যে তাহলে তো আমার অন্তরে হেদায়েতের নূর নাই এরকম যদি কেউ টের পান তাহলে তার জন্য আজকে একটা সুসংবাদ বলে দেব আমি কেউ যদি টের পান যে তাহলে তো আমার অন্তরে হেদায়েতের নূর নাই তার জন্য একটা দুঃসংবাদ বলেছি না সুসংবাদ সেই সুসংবাদটা না শুনে কেউ নড়াচড়া করবেন না আগে তিনটা আলামত শুনুন রসুল বলেন যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেন তাকে তিন আলামতের দ্বারা চিনা যাবে এর মধ্যে প্রথম আলামত হইল এই লোকটা দুনিয়া হবে না যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেন সে দুনিয়া হবে না অর্থাৎ দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করবে না দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করবে না সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত দুনিয়াদার মানুষেরা দুনিয়াকে উপভোগের চেষ্টা করে তিন রকমের লুবে ফিরিয়া কত রকমের লুবে ফিরিয়া রকমের লুবে দুনিয়াকে অন্যায়ভাবে উপভোগের চেষ্টা করে এই প্রথম প্রকার নাম হইল যা। দ্বিতীয় প্রকার লুবের নাম হইল হুববে মাল দ্বিতীয় প্রকার লুবের নাম হইল হুকবে নিসওয়ান বাংলায় মানের লুব ধনের লুব নারীর লুব, মানের লুব ধনের লোভ নারীর লুবে ফিরা মানুষ দুনিয়াকে অন্যায়ভাবে উপভোগ করতে চায় এই তিন রকমের লুবে ফিরিয়া যারা দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগ করতে চায় জ্বলন্ত প্রমাণ তার অন্তরে হেদায়েতের নূর নাই বুঝাটা কে বলেন কত কত রকমের লুবে ফিরিয়া মানুষ দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগ করতে চায় তিন রকমের এর মধ্যে প্রথমটা মানের লোভ পদের লোভ মানের লোভ পদের লোভ কর্তৃত্ব কর্তৃত্বের লোভ কর্তৃত্বের লোভে হইলে মানুষ দুনিয়াকে অন্যায় ভাবে ভোগ করতে চায় যেমন তেহা গেলে গেল টাকা গেলে গেল সম্পত্তি বিক্রি করতে হইলে করবে লক্ষ টাকা খরচ করতে হইলে করবে কোটি টাকা খরচ করতে হইলে করবে মানুষের সমালোচনার ঝড় আসলে আসবে যেই কিছু হোক আমার ফদটা দখল করা দরকার এটা কি দনের লোভ না মানের লোভ মানের লোভ হাদিস শরীফের এ করিম আলাইহি ওয়াসাল্লাম বলেন হাসরের কঠিন হাসরের দিন আল্লাহ যাদের যাদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকাবেন না তাদের মধ্যে প্রথম দল হইল আম্মা লাহু কারিহুন যাকে মানুষ কর্তা হিসাবে মানতে রাজি নয় কিন্তু সলে বলে কলে কৌশলে ডিজিটাল পদ্ধতিতে কর্তৃত্ব কর্তৃত্বটা দখল করে নেয় কোন পদ্ধতিতে অরিজিনাল না ডিজিটাল মানুষটাকে কর্তা হিসাবে মানতে রাজি নয় দুই কারণে কত কারণে এক নম্বর কারণ হইলে হে অযোগ্য এক নম্বর কারণ হইল হে অযোগ্য দুই নম্বর কারণ হইল হে জালেম হে কর্তৃত্ব ফাইলেই অধীনস্তরের জুলুম করে এই দুই কারণে তারে মানুষ কর্তা হিসাবে মানতে রাজি নয় কিন্তু সে যখন টের ভাই যে আমি তো এই এই জিনিসটা দখল করতে পারবো না তখন অরিজিনাল সিস্টেম সিস্টেম দিয়ে ডিজিটাল অবলম্বন করে আল্লাহর বলেন এই সমস্ত কর্তাদের প্রতি হাসরের মাঠে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবেন না এরা বড় ভাগ্যবান একটা সহজ উদাহরণ দিয়ে আপনারা মনে দুঃখ না নিলে এটা মসিদ নেই এটা মসজিদ মসজিদের ইমামতির পদ একটা অপমানজনক পদ না সম্মানজনক কিন্তু যেই লোকটা ই মামই তো চায় সে তার ক্যারাটো সোহীনা নমাজের মাসালাও জানে না কথা বুঝলেন কেরাতো সোহীনা নমাজের মাসালাও জানে না কিন্তু সে জিদ ধরছে ইমামতির পদ আমার দহলকরণ লাগবোই জিদ জিদায় এখন মসজিদ কমিটিতে যারা যারা আছে সভাপতি আছে সেক্রেটারি আছে ক্যাশিয়ার আছে মেম্বার আছে সবার ঘরে ঘরে গিয়া যত টাকা লাগে তত টাকা দিয়া আগামী অমুক তারিখে ইমাম নির্বাচন হবে আপনারা মেহরবানি করিয়া আমার ভোটটা দহল করা যাবে এই যে পদ্ধতি অবলম্বন করল ইমামতির ফোটটা দহল করার জন্য পদ্ধতিটা অরিজিনাল ডিজিটাল ডিজিটাল আল্লাহর রাসুল বলেন তোমার মতো ইমাম তুমি ডিজিটাল পদ্ধতিতে পদ দখল করেছ কিয়ামতের দিন আল্লাহ ফাকরাবুল আলমিন রহমতের দৃষ্টিতে তোমার দিকে তাকাবেন না এই গেল এক রকমের লোভ যে এরকম লুবো মানুষ দুনিয়াটাকে অন্যায়ভাবে উপভোগ করতে চায় দ্বিতীয় রকম লোভ হইল ধনের লুব বাংলাদেশে কোনো মুসলমান চোর নাই কোনো মুসলমান ডাকাত নাই কোনো মুসলমান জবরদখলকারী নাই কোনো মুসলমান মুসলমানি নাই কোনো মুসলমান নাই মুসলমান সুদকুর নাই কোনো মুসলমান গুসকুর নাই এরা কোন রকমের লুবের লুবি এরা দ্বিতীয় রকমের লুবের লুবি এরা ধনের লুবি এরা ধনের লুবি লুবি ধনের লুবি এই ধনের লোভ হইলে এরা দুনিয়াটাকে অন্যায় বাবে উপভোগের চেষ্টা করে জ্বলন্ত প্রমাণ তোমার অন্তরে হেদায়েতের নূর নাই জ্বলন্ত প্রমাণ তোমার অন্তরে হেদায়েতের নূর নাই তিন নম্বর লোভ হইল নারীর লুপ ওই যে আগে কইছিলাম নারীর লোভ কয় নারীর মুখ ডাকার চেহারা ডাকার কোনো বিধান ইসলামে নাই চেহারা ডাকার বিধান ইসলামে নাই না আছে রসুল করিম সোসামের বিশিষ্ট সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাজি আনহু বলেন সমস্ত শরীর যেভাবে ডাকতে হবে মহিলাদের ভিন্ন পুরুষের সামনে চেহারা সেইভাবেই ডাকতে হবে চেহারা কেউ সেইভাবেই ডাকতে হবে রসুলের সাহাবি ইবনে মাসউদ কুরআন বুঝেননি আমাদের সমাজের ডিজিটাল বক্তারা কুরআন বুঝছে কি বলেন রসুলের সাহাবির থেকে কোরআন বেশি বুঝছে কেউ হজরত ইবনে মাসুদ রদি আল্লাহ বলেন মহিলার চেহারা ডাকতে হবে আমাদের সমাজে যে সমস্ত ডিজিটাল বক্তারা কয় মহিলার চেহারা ডাকার বিধান ইসলামে নাই তারা আরেকটা কথা সাথে সাথে কয় মহিলারা মসজিদে গিয়া জমাতে নামাজ পড়তে হবে তাহলে দুইটা ফতুয়া একত্র করেন মহিলারা মসজিদে গিয়া জমাতে নামাজ পড়তে হবে এবং চেহারা খোলা রাখতে হবে মতলবটা কি বোঝা যায় না মতলবটা কি যারা বলে নারী পুরুষ সমান সমাজে এরা পায়ে চেহারা কুল্লে পথে পথে নামতে হবে আর যারা কয় চেহারা কুললে শরী হইতে হবে নমাজে এরা মহিলাকে মহিলাকে দেখতে চায় মসজিদে যারা পথে কাটে মহিলার চেহারা দেখতে চায় এরা এত বড় জঘন্যতম পাপিষ্ট নয় যারা মহিলাদের চেহারা মসজিদে নিয়ে দেখতে চায় তারা যত বড় জঘন্যতম পাপিষ্ট এরাও দুনিয়া লুবি সিরিয়াল নম্বর কত এ বুঝতে পারছেন এরাও দুনিয়া লুবি সিরিয়াল নম্বর তিন যারা ডিজিটাল পদ্ধতিতে ইমামতি দখল করে এরা দুনিয়া লবি সিরিয়াল নম্বর ওয়ান যারা সুদ গুশকায় এরা এরাও দুনিয়া লুবি সিরিয়াল নম্বর টু আর যারা মহিলাদেরকে পথে কাটে অথবা মসজিদে নিয়া চেহারা মুবারক দেখতে চায় এরাও দুনিয়া লবি সিরিয়াল নম্বর থ্রি রসুল করিম সাল্লু আলাইহি ওসাল্লাম বলেন যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন তার মধ্যে তিনটা আলামত পাওয়া যাইব এক নম্বর আলামত দুনিয়ামুখী হবে না দুনিয়াকে এভাবে হুবুকের চেষ্টা করবে না দুই নম্বর আলামত রসুল বলেন যার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর দান করেছেন সে আখারাতমুখী হবে আগেরটা ছিল দুনিয়ামুখী হবে না আর এখন একটা হইলো আখেরাতমুখী হবে আখেরাতমুখী হবে কথার ব্যাখ্যা দুনিয়ার জীবনের যত কাজের সুফল আখেরাতে পাওয়া যায় ওই সব কাজ নিয়ে মরণ পর্যন্ত ব্যস্ত থাকবে আমার কথা বুঝা থাকে বলুন নমাজের আসল সুফল দুনিয়াতে না আখেরাতে রোজার আসল সুফল দুনিয়াতে না আখেরাতে ও ফদ করার লাগে ডিজিটাল পদ্ধতিতে যায় না আমি যদি দেখি অমুক লোকটা অন্যায়ভাবে কোনো দন সম্পদ অর্জন করতে চায় না আমি যদি দেখি অমুক লোকটা নারীকে যথায় তথায় উপভোগ করতে চায় না আমি যদি দেখি অমুক লোকটা এবাদত বন্দিগি নিয়ে জীবন বর ব্যস্ত তাইলে আমার পক্ষে শুভা পায় কথা বলার যে এই লোকটার মধ্যে হেদায় আয়াতের নূর দেখা যায় ঠিক আমার কথা বুঝে থাকলে আজকে থেকে আপনারা টের ভাইবেন কোন মানুষটার মধ্যে হেদায়েতের নূর দেখা যায় আর কোন মানুষটার মধ্যে হেদায়েতের নূর দেখা যায় না বুঝেন কি কথা তাহলে আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে যেই লোকটা মসিদের মুআই হোক ইমামতির মাদ্রাসার মুতায়মিমের হোক অথবা সামাজিক কোনো দায়িত্বের হোক যেই লোকে ডিজিটাল পদ্ধতিতে কোনো পদ দহল করতে চায় না যেই লোকটা এবাদত বন্দেগী নিয়ে জীবন বর ব্যস্ত থাকে এই লোকটার মধ্যে আল্লাহর হেদায়েতের নূর দেখা যায় কিনা অবশ্যই তার মধ্যে হেদায়েতের নূর দেখা যায় গেল দুই নম্বর আলামত যারা আখেরাত হবে অর্থাৎ এবাদত বন্দেগী নিয়ে জীবন বর ব্যস্ত থাকবে এই ব্যস্ততার শেষ সীমানা আল্লাহ উল্লেখ করে দেয়া কোরআনে বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকাম তা নাযাল আলাইহিমুল মালাইকাতু আল্লাহ তাকাফু আলা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল লতী কুনতুম তু'আদূন আল্লাহ বলেন নিশ্চয়ই যারা আল্লাহকে রব স্বীকার করার পর মরণ পর্যন্ত ইবাদত বندگی নিয়ে ব্যস্ত আল্লাহকে রব স্বীকার করার পর ইসলামের কলেমা গ্রহণ করার পর থেকে মরণ পর্যন্ত যারা আল্লাহর এবাদত বন্দিগি নিয়ে ব্যস্ত আল্লাহ পাক রাব্বুল আলমিন বলেন এদের মরণকালে ইমান নিয়া মরণের কাজে আল্লাহর রহমতের ফিরিস্তা পাঠাইয়া সাহায্য করবেন এখানে একটা জরুরি কথা আছে সেটা হলো হাদিস শরীফে রাসুল করিম সাল্লাম বলেন একজন মুমিন মুসলমানকে বেঈমান বানাইবার জন্য শয়তান সারা জীবন যত চেষ্টা করে না করে না করে সারা জীবন যত চেষ্টা করে মরণের সময় তার চেয়ে বেশি চেষ্টা করে একজন মুমিন মুসলমানকে বেঈমান বানানির জন্য সারা জীবন বর শয়তানে যত চেষ্টা করে মরণকালে তার চেয়ে বেশি চেষ্টা করে চেষ্টার বিবরণ দিয়ে রাসুল বলেন যেই লোকটার মা বাবা তার আগেই মরে গিয়েছিল এই লোকটার মরণকালে তার মরা মায়ের আকৃতি ধারণ করে একটা শয়তান তার কাছে আসে তার মরা আকৃতি ধারণ বাফের করে আরেকটা শয়তান তার দ্বারের কাছে আসে আইসা বলে তোর মতো আমরাও ইসলামের বিধান পালন করছিলাম জাহান্নাম থেকে বাঁচার জন্য মইরা দেখলাম ইসলামের বিধান ফালন করার কারণে জাহান্নামে হইলাম তোর জন্য এখনও রক্ষা করার সুযোগ আছে আজরা ইলে যান বাইর করার আগে আগে যদি কস ইসলাম জামানার মানসি আর মানি না আর ব্যস্ত যাইবে। এই সময় বন্দাটা ভেবা পড়ে যায় মহা টেনশনে পড়ে যায় সারা জীবন বর যে কইছে ইসলামের বিধান পালন করলে নাম থেকে বাসন যাইবো জান্নাতে যাওয়ান যাইব আলেমরা মইরা জান্নাত নাম দেখিয়া কইছে না তারার উস্তাদের কাছে শূন্য কইছে শূন্য কইছে আর আমার মা বাপে মইরা দেখিয়া কইছে শোনা কথা মানতাম না দেহা কথা মানতাম এই চিন্তায় মহা টেনশনে পড়ে যায় আল্লাহ রসুল বলেন এই রকম অবস্থা সৃষ্টি করে শয়তানে একজন মুসলমানকে মরণের সময় বেইমান বানা দিলে আল্লাহ বলেন তুমি যদি মরণ পর্যন্ত ইসলামের বিধান পালনে অটল থাকো এই শয়তানের চক্রান্ত থেকে তোমাকে ইমান হেফাজতের জন্য আমি রহমতের ফিরিস্তা পাঠাইয়া তোমাকে সাহায্য করব تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون আল্লাহ বলেন রহমতের ফিরিস্তা পাঠিয়ে তারা সাহায্য করব তফসিরের কিতাবে লেখা আছে রহমতের ফিরিস্তা তার কাছে আসা মাত্রই রহমতের ফিরিস্তাকে দেখা মাত্রই এই লোকটা চিন্না ফেলে যে ইটা তো আমার মা না সে একটা শয়তানে আমার মায়ের সুরত ধারণ করছে ইরা তো আমার বাফ না একটা শয়তানে আমার বাফের সুরত ধারণ করছে কোন সময় বুঝে যে সময় রহমতের ফিরিস্তা আসে রহমতের ফিরিস্তা পাঠান আল্লাহ এই জন্য নেয়া রোজা এবাদত বন্দেগী নিয়া ব্যস্ত থাকা আমার অন্তরে হেদায়েতের নূর আছে কি নাই তা বুজার দুই নম্বর আলামত নামাজ রোজা নিয়া এবাদত নমাজত নিয়া ব্যস্ত থাকবে যার অন্তরে হেদায়েতের নূর আছে কতদিন মরণ পর্যন্ত কতদিন মরণ পর্যন্ত দুই নম্বর আলামত গেল এক নম্বর আলামত দুনিয়ামুখী হবে না দুই নম্বর আলামত আখেরাতমুখী মুখী হবে এক নম্বর আলামত দুনিয়ামুখী হবে না দুই নম্বর আলামত আখেরাতমুখী হবে আর কটা রয়েছে তিন নম্বর আলামত হইল মরণের জন্য তৈরি হবে মরণের জন্য তৈরি না হইলে কি মরণ হইত না মরণের জন্য তৈরি হইলেই কি না ওইলেই কি এইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হাদিস শরীফে রাসুল করিম ইসলাম বলেন যেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাত করতে চায় আল্লাহ তারে সাক্ষাৎ দিতে চায় যেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় না আল্লাহতারে তারে দিতে চায় না বলা মাত্রই নবীর বিবি আয় সারদি আনহা বলেন আল্লাহর সাথে সাক্ষাৎ হইব তো মরণের পরে আপনারা কি জানেন মরণের আগে না পরে তা আল্লাহর সাথে সাক্ষাৎ হইব তো মরণের পরে আপনাদের কইলেন যেই ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায় এর অর্থ দ্বারা যে ব্যক্তি মরতে চায় কে মরতে চায় রসুল বলেন আয়সা তুমি আমার কথার ব্যাখ্যা বুঝো নাই আমার কথার ব্যাখ্যা হইল মানুষের মরণ দুই প্রকার এইটা হইল আপনাদের সকলের স্মরণ রাখার মানুষের মরণ দুই প্রকার এক প্রকার মানুষের মরণ কালে আজরা ইল ফিরিস্ত আয়সা তারে জাহান নাম দেখায় কি দেখায় জাহান নাম দেখাইয়া বলে এই জাহান নাম থেকে আল্লাহ তোমাকে নাজাদ দিয়েছেন স্মরণ রাখবেন ইমানদার নেককার মুমিন মুসলমানের মরণকালে জাহান্নাম থেকে যে আল্লাহ তারে নাজাদ দিছেন এই সুসংবাদ তারে না দিয়া কোন জাহান্নাম থেকে নাজাদ দিছেন ইটা না দেখাইয়া জান বাইর করত না জাহান্নামটা দেখাইয়া আজরাইলে বলবে এই জাহান্নাম থেকে তোমাকে আল্লাহ নাজাদ দিছেন তারপরে জান্নাত দেখাইয়া বলবে এই জান্নাত আল্লাহ তোমাকে দান করছেন তোমারে আল্লাহ ফাটাইছেন আমাদেরকে তোমাদেরকে তোমার জান্নাতের পথে নিয়ে যাওয়ার জন্য আল্লাহর রসুল বলেন জান্নাতের সিনারিটা দীক্ষা আর আজরাইলের মুখে এই সুসংবাদটা শূন্য সে দুনিয়ার সব কিছু বলে যায় বাড়িঘরের কথা বলে যায় বিবি বাচ্চার কথা বলে যায় মা বাবার কথা বলে যায় ভাই বন্ধুর কথা দুনিয়ার কিচ্ছুই মনে থাকে না তার শুধু জান্নাতের দিকে দৃষ্টি থাকে আর ওই দিকে মরণ বরণের মাধ্যমে জান্নাতের দিকে যাওয়ার জন্য পাগল পারা হয়ে যায় আল্লাহর রসুল বলেন এই লোকটা আল্লাহর সাক্ষাৎ করতে চায় আল্লাহ দিতে চায়। আরেক রকমের মানুষের মরণ কালে আজরা আগে জান্নাত দেখায় আগের লোকটারে আজরা আগে কি দেখায় ছিল এখন দ্বিতীয় প্রকার লোকটারে আজরাইল এল এসে আগে জান্নাত দেখায় দেখাইয়া কয় এই জান্নাতটা উপার্জন করার জন্য আল্লাহ তোরে দুনিয়াতে পাঠাইছিলেন তুই জান্নাত উপার্জনের কাজ করছস না এই কারণে এই জান্নাতটা তর্ক ভালে নাই জান্নাতটা তর্ক ফালে নাই কইয়া এরপরে তারে জাহান্নাম দেখায় দেখাইয়া কয় এই জাহান্নামটা তুই উপার্জন করছ আল্লাহ ফটাইছে তোরে তোর কামাই করা জাহান্নামের ফতে নিয়ে যাওয়ার জন্য এই সিনারি দিকা আর আজরাইলের মুখেই এই দুঃসংবাদ যে কোনো মূল্যের বিনিময়ে তার প্রাণটা দেহ হতে বের হতে চায় না আজরাইল টানা টানি খেসা খেসি কইরা তাই টানা হেসরা কইরা তার ভিতর থেকে যান বাহির করিয়া লইয়া যায় আল্লাহর রসুল বলেন এই লোকটা আল্লাহর সাক্ষাতে যেতে চায় না আল্লাহ তারে আল্লাহর সাক্ষা দিতে চায় দুই রকমের মরণের বিবরণ বুঝে থাকলে বলুন আপনারা দ্বিতীয় প্রকার মরণ চান না প্রথম প্রকারের মরণ চান প্রথম প্রকারের মরণ এমনিই হয় না তৈয়ারি লাগে এই প্রথম প্রকারের মরণের জন্য যারা প্রস্তুতি গ্রহণ করে আল্লাহ রসুল বলেন তিন নম্বর আলামত পাওয়া গেল তার অন্তরে আল্লাহ হেদায়েতের নূর্দান করছে এবার সংক্ষেপে মনে রাখুন কটা আলামত তিনটা এক নম্বর দুনিয়ামুখী হবে না দুই নম্বর আখেরাতমুখী হবে তিন নম্বর জান্নাত দেখে দেখে মরণের জন্য প্রস্তুতি গ্রহণ করবে এই তিন আলামত যদি আমার মধ্যে আমি দেখতে পাই তাহলে প্রমাণ হয়ে গেল রসুল বলেন তোমার অন্তরে আল্লাহ হেদায়তের নূর দান করেছে এবার বলুন তো বাংলাদেশে এমন মুসলমান পাওয়া যাইব কিনা যারা নমাজ নিয়ে কোনো মাথা গামানি নাই নমাজের দ্বারে কাছে নাই এবাদত বন্দেগীর দ্বারে কাছে নাই যদি এমন থাকে তাহলে নবীর হাদিস বুঝে থাকলে বলুন তার অন্তরে কি হেদায়েতের নূর আছে নাই আমি কি বলেছিলাম শুরুতেই রসুলের আলামত তিনটা বুঝলে পরে যারা টের পাইবেন যে তাহলে তো আমার অন্তরে হেদায়তের নূর নাই এই রকম যদি কেউ টের হইয়া থাকেন তাহলে আপনার জন্য একটা দুঃসংবাদ আছে বলেছিলাম না সুসংবাদ এবার শুনুন সেই সুসংবাদটাকে সুসংবাদটা হইল আমি এখানে বসা আসি এই উঠার আগেই যদি আমি মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হই আজকের থেকে আমি দুনিয়াটাকে অন্যায়ভাবে চেষ্টা করব না আজকের থেকে আমি আবাদত বন্দেগি ছেড়ে দেব না আজকের থেকে আমি মরণকে ভুলে যাব না তাহলে উঠার আগেই আল্লাহ আমার অন্তরে হেদায়তের নূর দান করে দেবেন বলুন যাদের অন্তরে হেদায়তের নূর নাই বলে টের পাইল তাদের তারা একটা দুঃসংবাদ নিয়ে গেল না সুসংবাদ আল্লাহ সবাইকে আমাদের সবাইকে এই দুনিয়াকে দুনিয়ামুখী না হয়ে আখেরাতমুখী হয়ে মরণকে না ভুলে মরণকে স্মরণ রেখে আল্লাহর হেদায়েতের নূর হাসিল করার তৌফিক দান করুন সবাই বলুন আমিন সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নরবেন না ভাই রাখেন দেখি ক্লান্ত শরীর নিয়ে আসেন একটা কথা শুনুন একটা প্রশ্ন বানাইছেন আপনারা প্রশ্নের জবটা এক মিনিটে দেই প্রশ্নের জবাবটা বোঝার জন্য আপনাদের মনে রাখতে হবে খাটি আহলে সুন্নাত ওয়াল জমাতের মুসলমান অর্থাৎ ইসলামের বিশুদ্ধ আকিদায় যে সমস্ত মুসলমানেরা বিশ্বাসী তাদের আকিদা বিশ্বাস হইল সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনা আপনারা কি মনে করেন সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনা কোনো একটা বড় লোক কোনো একটা বড় নেতা কোন একজন বড় ইমাম কোনো একজন বড় আমিরে যদি কয় মুসা নবী গুণা করছেন জাকারিয়া নবী গুণা করছেন ইউসুফ নবী গুণা করছেন তাইলে তার এটা আত বা আনুগত্য করা যাবে না হারাম হাদিস শরীফে রাসুল বলেন লো কিনফি মাসিয়াতিল খালেক যার আনুগত্য করলে আল্লাহর আনুগত্য লঙ্ঘন হয় তার আনুগত্য করা যাবে না তার এটা আত করা যাবে না বর্তমান দুনিয়াতে এই রকম একটা ডিজিটাল আমিরের আবির্বইছে আগে কইছিলাম ডিজিটাল বক্তা এখন আবির বইছে ডিজিটাল আমিরেরও এমন একজন ডিজিটাল আমিরের আবির্বা বইছে যিনি কয় মুসা নবী আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করছে যিনি কয় জাকারিয়া নবী আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করছে যিনি কয় ইউসুফ নবী আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করছে যিনি কয় মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করছে বলুন এই লোকটাকে কোনো মুসলমান অনুসরণ করতে পারে পারে না এই লোকটার নাম হইল ডিজিটাল আমির মৌলানা সাদ সাহেব সুতরাং এই সমস্ত ফলভ্রষ্ট এবং ফ্রষ্টদের অনুসারীদের অনুসরণ না তবলিগে করা যাবে না নমাজের ইমামতিতে করা যাবে এই সমস্ত ফদভ্রষ্টদেরকে আমিরও মানবেন না এই সমস্ত পদভ্রষ্টদেরকে ইমামও মানবেন না আল্লাহ সবাইকে তো বিজ্ঞান করুন আমি